ওয়ার্ল্ড গ্যাস্ট্রএন্টারলজি অর্গানাইজেশন কমিটিতে স্থান পেলেন রাজ্যের খ্যাতনামা চিকিৎসক ডাক্তার প্রদীপ ভৌমিক। রাজ্যের বিশিষ্ট চিকিৎসকের এমন বিশ্ব সংগঠনে স্থান পাওয়া স্বভাবতই রাজ্যে খুশির হাওয়া। রবিবার রাজ্য হেপাটাইটিস ফাউন্ডেশনের কমলপুর শাখার পক্ষ থেকে প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক মনোজ কান্তি দেবের বাসভবনে এক অনুষ্ঠানে ডাক্তার প্রদীপ ভৌমিককে সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন নগর পঞ্চায়েতের chairman Prashanta Sinha, vice chairman Subrata Majumdar, Kamalpur Bimal Singha Memorial হাসপাতালের এসডিএমও ডাক্তার শুভাশিস দে ও হেপাটাইটিস ফাউন্ডেশন কমলপুর শাখার সম্পাদক উত্তম বসু। উপস্থিত সবাইকে ডাক্তার প্রদীপ ভৌমিককে সংবর্ধনা জ্ঞাপন করেন।
হেপাটাইটিস ফাউন্ডেশন আমরা জানি যে আমরা গত দু হাজার দুই সাল থেকে কাজ করি এবং বিভিন্ন সময়ে বিভিন্ন পদক্ষেপ আমরা গ্রহণ করেছি এবং সবসময় সময় উপযোগী কিছু এমন পদক্ষেপ আমরা গ্রহণ করেছি যেগুলিতে মানুষের জন্য কাজ করা যায়, মানুষের কাছে যাওয়া যায় এবং আমাদের সকলকে যারা সাহায্য করেছেন তার মধ্যে জনপ্রতিনিধিরা যারা রয়েছেন, স্যার মনোজ কান্তি দেবের মধ্যে এখানে আছেন, উনি যখন একদম প্রথম অ্যাডমিট আছেন তখন আমরা এখানে এসেছি, আমার মনে আছে আসলে বেশ এক দশকের আরো বেশি সময় আগে উনি তখন আমরা উত্তম বাড়িতে এসেছিলাম, উনি কাছে ছিলেন, আমাদের দেখেই তারা নেমে এলেন, বললেন কি হয়েছে ব্যাপার, তখন আমরা বললাম, বলে আমার কি করণীয় আছে বলো। সেইখান থেকে কিন্তু আমাদের যাত্রা শুরু হয়েছে, যেভাবে মানুষের সঙ্গে থাকা যায় ওনাদের কাছ থেকে শেখা। তাই ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে কমলপুর ব্রাঞ্চ যা করতে পারছে আর সেটা অনেকটাই ওনার প্রচেষ্টা এবং সহযোগিতার জন্য। তাই ব্রাঞ্চের পক্ষ থেকে এবং ফাউন্ডেশনের পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ।
পাতা উল্টালেই সোনার খনি, পারুল প্রকাশনী। সেরা রেজাল্ট চাইলে তোমায় পড়তে হবেই জানি, পারুল প্রকাশনী। সেরা রেজাল্টের একমাত্র ঠিকানা পারুল প্রকাশনী।